তিলোত্তমা কাণ্ড নিয়ে এই প্রথম রাস্তায় নামল জলপাইগুড়ি IMA. রবিবার সন্ধ্যায় জলপাইগুড়ি শহরে প্রতিবাদ মিছিল ও পথসভার ডাক দেওয়া হয়েছিল। এদিন জলপাইগুড়ি শহরের সমাজপাড়া থেকে মিছিলটি বের হয়ে ডিবিসি রোড হয়ে বেগুনটারি হয়ে কদমতলায় এসে শেষ হয়। জলপাইগুড়ি শিলিগুড়ি থেকে ডাক্তারবাবুরা মিছিলে পা মেলান। মশাল নিয়ে তিলোত্তমার বিচারের দাবিতে প্রতিবাদের আওয়াজে মুখরিত হয় জলপাইগুড়ির রাজপথ।
Justice for RGKar. Justice for RGKar. Justice for RGKar. তোমার স্বর আমার স্বর। Justice for RGKar.
চিকিৎসকরা দিচ্ছে ডাক, শহরবাসী পা মেলাক, এই স্লোগানকে সামনে রেখে জলপাইগুড়ি আইএমএর উদ্যোগে এবং জলপাইগুড়ি নাগরিক সংসদের ব্যবস্থাপনায় তিলোত্তমার নারকীয় মৃত্যুর বিচারের দাবিতে এবং উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয় জলপাইগুড়ি শহরের কদমতলা মোড়ে। মিছিল এবং পথসভার মধ্য দিয়ে রবিবার সন্ধ্যায় শহর এক প্রকার স্তব্ধ হয়ে পড়ে। উল্লেখ্য, এদিন জলপাইগুড়ি আইএমএর ডাকে এই মিছিলে জলপাইগুড়ির আপামর জনসাধারণ অংশ নেন। জলপাইগুড়ি নাগরিক সংসদের সদস্যরাও মিছিলে রাস্তায় নামেন। এদিনের মিছিলে পদ্মশ্রী করিমুল হক, পদ্মশ্রী ধনিরাম টোটো পা মেলান। দুই পদ্মশ্রীও RGKar এর ঘটনার তিলোত্তমার বিচারের দাবি জানান।
সহিত বলতে হচ্ছে, আমাদের ঘরের মা বোন এবং ডাক্তারবাবু, ব্যবসায়ী, বিভিন্ন রকম সংস্থা এবং গ্রাম থেকে বিভিন্ন মানুষ আজকে এই মিছিলে পা মিলিয়েছে। একটাই কারণ, সবাই জানে আমরা কলকাতায় যে RGKar এর ঘটনাটা, এই ঘটনাটার দ্রুততম বিচার এবং দোষীদের শাস্তি যেন পায়, তার জন্য আমরা আজকে জলপাইগুড়ি শহরে আপনাদের জনসাধারণ এবং ডাক্তারবাবু সবাই মিলে আমরা আজকে এই আন্দোলন করলাম। এই আমাদের এই আন্দোলন প্রত্যেকটা মিডিয়া ভাই, প্রেস ভাই, আপনারা যারা সীসার মধ্যে কলমের মধ্যে লেখালেখি করেন, আপনারা নিশ্চয়ই আমাদের বার্তাগুলো, এই জলপাইগুড়ি নাগরিক হিসেবে আমি বলছি, আমাদের বার্তাগুলো নিশ্চয়ই কলকাতা এবং সিবিআই, হাইকোর্ট বিভিন্ন জায়গায় যাবে। জলপাইগুড়ি শহরের মানুষ এখনো জাগ্রত, সঠিক বিচারের আশায় টিভির পর্দায় আমরা তাকিয়ে থাকি। এটা যেন দেরি না হয়, যত দেরি হবে এইসব আন্দোলন দিনের পর দিন আরো শহর যেহেতু চলছে, গ্রামও জাগ্রত হয়ে চলতে থাকবে। তাই আমি মনে করি এই বিচার যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমরা দেখতে পাবো, জানতে পাবো। আর এইসব তারা যেন শাস্তি পায়, আর এই শাস্তির মাধ্যম দিয়ে সারা বাংলায় যেসব দুষ্কৃতিকারী আছে তারা যেন ভয়ে এসব কাজ আর কোনোদিন না করে।
আজকে এই জলপাইগুড়ি ডাক্তার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমাকে ডাকা হচ্ছিল যে বিষয়টা তো আপনারা সবাই জানেন যে RGKar এর ঘটনাটা সেটা আমাদেরকে এক প্রকার হৃদয় ব্যথিত এবং মর্মাহত করেছে। তার মৃত্যুকে এমনভাবে করা হলো যে নিরাপত্তা বলে থাকে সেখানে।
হলো, তাহলে আমাদের নাগরিকদের কোথায় তো আমাদের নিরাপত্তা থাকলো? এটা সেই নিরাপত্তার মধ্যে দিয়েও আজকে বিচার হচ্ছে না। আজ কাল পরশু দিন সবাই মানে নানা বিভ্রান্তি করানো হচ্ছে। আমি চাই আপনারা সবাই গর্জে উঠুন, এর বিচার চাই আমাদের তিলোত্তমার বিচার চাই, সবার যেমন নিরাপত্তা চাই, যেমন আপনার গর্জে উঠুন, এটা কেন হলো, এটা অবিলম্বে আমাদেরকে করতে হবে। কেন পারছে না? সবকিছু যদি পারতে পারে তাহলে এই বিচারটা কেন তাড়াতাড়ি হচ্ছে না? এটা আমার কাছে দাবি থাকলো, আর আপনার সবাইকে দাবি দেবো। আপনাদের ধন্যবাদ দিচ্ছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.